আসসালামু আলাইকুম। মেহেদি সন্ধ্যায় চলে আসলাম আপনাদের মাঝে। আমরা এখন মেহেদি দিচ্ছে, বাপ মেয়ের হাতে মেহেদি দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে এই টাস্ক দিয়েছে, মেয়ে তার বাপকে এই ডিজাইনটা করে দিতে হবে। যাক, চেষ্টা করে যাচ্ছে। আরেকটা দেখি আম্মু, তোমার হাতটা, হাতের মেহেদিটা, এই যে এটা আমার মেয়ে দিয়েছে, মেয়ে নিজেই দিয়েছে এবং আমাকেও দিয়ে দিয়েছে এটা, এই যে। এবং আরও আছে, এই হাতেও দিয়েছে আমাকে, এই যে দেখা যাচ্ছে নাকি, এই হাতে দিয়েছে, এই হাতে, এই যে, এই না না এটা না, এগুলো আমি দিয়েছি, এগুলো আমার মেয়ে দিয়েছে, এটা মেয়ে দিয়েছে নিজে। এখন শুধু ওর আব্বুর হাতে করা লাগবেই, এই জন্য এই প্রস্তুতি। ওয়াও, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে তো, মেয়েকে দিয়ে দিচ্ছে। ওয়াও, আমি এটা ভিডিও করব, পুরোটাই ভিডিও করবো, ধরে রেখে দিই, মনে হচ্ছে টাইম ল্যাপস করলে ভালো হতো। ওহো, অনেক সুন্দর হয়েছে তো।
কি সুন্দর হয়েছে, কি খালি খামকে আমি দিচ্ছি। আর
অনেক সুন্দর,
তোমার হাতের মেয়ে শখ করেছে, তুমি যেমন পারো দিবা। এখন তুমি তো অনেক মাশাআল্লাহ চেষ্টা করতেছো, তো খুব ভালোই চেষ্টা করতেছো, আমাদের মতে ভালো হচ্ছে
এখানে
সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
তো।
আমার মেয়ে কত সুন্দর করে দেয়, আমার মেয়ের এটা পছন্দ হবে।
ফার্স্ট দিচ্ছে, বাপ মেয়ের হাতের মেহেদি দিয়ে দিচ্ছে। মেয়ে শখ করেছে, তুমি আমাকে মেহেদি দিয়ে দিবে।
ওই যে দেখো কি সুন্দর হয়েছে।
বাইরে বের হওয়া মেহেদি দিতে বলে না, আগে আব্বুর হাতে দিয়ে নি। সুন্দর হচ্ছে, দাও আবার দেখাবো যে এই ডিজাইনটা করবে।
এই ডিজাইনটা কোনো কিচ্ছু হচ্ছে না তো।
আমার তোমার এটা একদম উঠাবো না,
এই এই দুটো হাত আমার মেয়ে দিয়ে দিয়েছে, মেয়ের নিজেরটাও দিয়েছে, আমাকেও দিয়ে দিয়েছে।
এটা উঠাবো না, এটা অনেক লাল হবে,
হ্যাঁ, এটা একটু বাকি আছে। আর এটা এটা আমার হয়েছে, এটা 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 কালকে রাতে দেওয়া হয়েছে এটা।
এটা টাইম লাগে।
হ্যাঁ, দেখি আরও কিছুক্ষণ আরেকটু বেড়েছে না
মানে ঘটনাটা হয়েছে কি, মাঝে মধ্যে আমি বলি যে রান্না করব, যে আমি রান্না করি, রান্না করার পরে তো যেভাবেই রান্না করি না কেন, এই মা আর মেয়ে দুজন বলে অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
কি? আসলেই তো মজা হয়, অসুবিধা কি?
আমি
হ্যাঁ,
মিথ্যা বলবো কেন? না
বলি আমাকে পাম মারার জন্য, মানে আমাকে দিয়ে করাবার জন্য এরা খালি এরকম করে।
মজা তো হয়।
তো এখনো আমার সেই একই ধারণা হচ্ছে।
না,
না না, সুন্দর হচ্ছে।
হ্যাঁ,
এই যে সবাই
সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে,
মেহেদি আমি করতেছি ঠিকই, কিন্তু আমার নিজের কাছে নিজে পছন্দ হচ্ছে না, কিন্তু ওদের কাছে অনেক পছন্দ হয়েছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর,
তার মানে মেয়ের হাত রেডি হয়েছে, এখন মেয়ের হাতে, মেয়ের মায়ের হাতের উপরে রেডি হবে আমাকে দিয়ে করাবার জন্য, আমাকে দিয়ে করাবার জন্য।
অনেক সুন্দর।
Let me do first.
দেখি, ওয়াও সুন্দর হয়েছে তো মাশাআল্লাহ। হ্যাঁ একদম দেও না, সে জায়গায় এত সুন্দর করে তুমি মেয়ের হাতে দিয়েছো, খুব ভালো হয়েছে তো মাশাআল্লাহ, thank you, খুব সুন্দর হয়েছে।
মানে তাম মারতেছে। যা তোমার হাতেও দিয়ে দেবো, যাও।
ওকে রেখে দিই তাহলে ভিডিওটা। হ্যাঁ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ঈদ মোবারক, ঈদ মোবারক দিয়ে দাও।
আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।
ঈদ মোবারক আমাদের ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে।